হজরত আদম আলাইহিসসালামের দুই পুত্র ছিল, হাবিল আর কাবিল। কিন্তু কাবিল হাবিলকে হত্যা করায় হজরত আদম আলাইহিসসালামকে আল্লাহ তাআলা আরেকটা সন্তান দিলেন, সেটা হচ্ছে শীষ আলাইহিসসালাম। এবং এই শীষ আলাইহিসসালামের ধারাবাহিকতায় আমরা একজন নবী রাসূল পেলাম, তিনি অত্যন্ত আলোচিত নূহ আলাইহিসসালাম। এই হজরত আদম আলাইহিসসালাম থেকে নূহ আলাইহিসসালামের মাঝখানে আসার সময় হচ্ছে 1000 বছর, এবং আদম আলাইহিসসালাম থেকে নূহ আলাইহিসসালাম হচ্ছে দশম পুরুষ। অর্থাৎ আদম আলাইহিসসালামের পরবর্তীতে নূহ আলাইহিসসালাম দশম পুরুষ, এবং আদম আলাইহিসসালাম থেকে নূহ আলাইহিসসালামের সময়কার পার্থক্য হচ্ছে 1000 বছর। তো এই নূহ আলাইহিসসালামের সন্তান ছিল চারটি। চার সন্তানের মধ্যে সর্বশেষ যে ইয়াম, এই ইয়াম সৃষ্টিকর্তাকে স্বীকার করে না, আল্লাহকে স্বীকার করে না, যার ফলে নূহের যে প্লাবনের কথা আমরা জানি, সেই প্লাবনে ইয়ামের মৃত্যু ঘটে। কিন্তু বাকি যে তিন সন্তান আছে, অর্থাৎ সাম, হাম আর ইয়াফিস, এই তিন সন্তান থেকে তিনটি গোত্রের যাত্রা শুরু হয়। এই সাম থেকে হয় হচ্ছে সেমেটিক গোত্র, হাম থেকে হয় হচ্ছে হেমেটিক, আর ইয়াফিস থেকে হয় হচ্ছে ইন্দো ইউরোপীয়। অর্থাৎ আমরা আজকে সেমেটিক নামে যাদেরকে চিনি তারা হচ্ছে যে আরব আর ইহুদি, অর্থাৎ সেমেটিক, এই সাম থেকে সেমেটিক, আরব আর ইহুদি যারা আছে তারা। হাম থেকে হচ্ছে হেমেটিক, যারা মিশরীয়, প্লাস হচ্ছে যারা ইরাকে বসবাস করে, ইরাকি যারা, তারা হচ্ছে হেমেটিক। আর ইন্দো ইউরোপীয় বলতে ইউরোপের, ইরানের, ভারতের এই অংশগুলির জনগোষ্ঠীকে আমরা ইন্দো ইউরোপীয় হিসেবে জানি। সো এই সাম থেকে সেমেটিক, হাম থেকে হেমেটিক আর ইয়াফিস থেকে হচ্ছে ইন্দো ইউরোপীয় জনগোষ্ঠী আসে। এই সাম জনগোষ্ঠী থেকেই হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আসেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের ছিল দুই স্ত্রী, বড় স্ত্রী হচ্ছে সারাহ আর ছোট স্ত্রী হচ্ছে হাজেরা। এই সারাহ এর ঘরে আসে হচ্ছে ইয়াকুব আলাইহিসসালাম আর হাজেরার সন্তান হচ্ছে ইসমাইল আলাইহিসসালাম। তো আল্লাহ তাআলার হুকুমে এই ইব্রাহিম আলাইহিসসালাম সারাহকে ইয়াকুব আলাইহিসসালাম সহ গিয়ে রেখে আসেন হচ্ছে জেরুজালেমে, আর হাজেরা, বিবি হাজেরাকে ইসমাইল আলাইহিসসালাম সহ রেখে আসেন হচ্ছে মক্কাতে। অর্থাৎ ইব্রাহিম আলাইহিসসালামের বংশধর থেকে যে পরবর্তী যে দুটি ধারার সূত্রপাত হয়, তার একটি হয় জেরুজালেম থেকে, আরেকটি হয় মক্কা থেকে। তো এই মক্কাতে ইসমাইল আলাইহিসসালামের পরে খুব বেশি নবী রাসূল আসেননি। একেবারে শেষ সময়ে আমরা পাই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আর এইদিকে যে জেরুজালেমে যে রেখে আসলো সারা আর ইয়াকুব আলাইহিসসালাম, এই ইয়াকুব আলাইহিসসালামের ছিল 12 ছেলে। এই 12 ছেলের মধ্যে উল্লেখযোগ্য দুজন ছেলে, একজন হচ্ছে ইয়াহুদা, আরেকজন হচ্ছে ইউসুফ আলাইহিসসালাম। তো এই ইয়াহুদা ছিল বড়, এবং ইয়াহুদার পরবর্তী প্রজন্ম এতটাই বিস্তার লাভ করেছিল যে এই ইয়াহুদা থেকেই পরবর্তীতে ইহুদি জাতটা আসে। অর্থাৎ ইহুদি নামটা আসে হচ্ছে ইয়াহুদা থেকে, আর তার পরবর্তীতে বংশধররাই কিন্তু ইহুদি নামে পরিচিতি লাভ করে। আরেকটা বিষয় জানিয়ে রাখি যে ইয়াকুব আলাইহিস সালামের কিন্তু আরেকটা নাম ছিল, সেটা হচ্ছে ইসরায়েল। ইয়াকুব আলাইহিস সালামের আরেকটা নাম হচ্ছে ইসরায়েল। আজকের দিনে যে রাষ্ট্র ইসরায়েল, এটা কিন্তু এই ইয়াকুব আলাইহিস সালামের ইসরায়েল নাম থেকে নেওয়া। এবং উনার যে বংশধর আছে, অর্থাৎ ইয়াকুব আলাইহিস সালামের পরবর্তী যে বংশধর, তারাই কিন্তু ইতিহাসে বনি ইসরায়েল নামে পরিচিত, যে বনি ইসরায়েল নিয়ে পবিত্র কোরআন শরীফে একটি সূরাই আছে। তো এই যে ইয়াহুদা, এই ইয়াহুদা থেকে ইহুদি জাত আসে, এটা কিন্তু ইহুদি জাত, ইহুদি ধর্ম না। ইহুদি ধর্মের ব্যাপারটা আরো পরে আসে। ইহুদি ধর্মের ব্যাপারটা বুঝতে হলে আমাদেরকে ইউসুফ আলাইহিস সালামের ঘটনাটা জানতে হবে। ইউসুফ আলাইহিস সালাম ছোট ভাই ছিল তাদের। সো এই 11 ভাই মিলে এই ইউসুফ আলাইহিস সালামের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র করে, তারা তাকে কূপে নিক্ষেপ করে, কুয়ায় নিক্ষেপ করে হত্যা করতে চায়। কিন্তু ঘটনাক্রমে ইউসুফ আলাইহিস সালাম বেঁচে যান এবং মিশরের কিছু বণিক তাকে কিনে নিয়ে যায়। ঘটনাচক্রে তিনি মিশরে প্রথমে জেলে থাকেন, তারপর খাদ্যমন্ত্রী হন এবং একটা পর্যায়ে মিশরের শাসনভার গ্রহণ করেন, অর্থাৎ মিশরের রাজা হন ইউসুফ আলাইহিস সালাম। তো এই ইউসুফ আলাইহিস সালাম পরবর্তীতে তার 12, অর্থাৎ আর যে 11 ভাই আছে, তারা একটা সময় জেরুজালেমে যখন খুব বাজে অবস্থার মধ্যে ছিল, খুব ভালো একটা অবস্থার মধ্যে ছিল না, তাদেরকে নিয়ে আসেন হচ্ছে মিশরে। অর্থাৎ এই ইহুদি যারা ছিল তারা কিন্তু জেরুজালেম থেকে পরবর্তীতে কোথায় যায়? পরবর্তী যায় হচ্ছে মিশরে। সেই মিশরে তারা বারবার অভিশপ্ত হয়। সেটা কিভাবে হয় এটা জানতে আমাদেরকে আরেকটা স্লাইডের দিকে যেতে হবে। হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন মিশরে রাজত্ব শুরু করেন, মিশরের রাজা হন, তখন তিনি ওই যে জেরুজালেম, যার আরেক নাম ছিল কেনান, এই জেরুজালেম থেকে তার বাকি ভাইদেরকে এখানে নিয়ে আসেন, কারণ তার ভাইরা সেখানে খুব ভালো একটা অবস্থায় ছিল না, নিয়ে আসেন। তো এখানেও কিন্তু তার মানে ইহুদি জাতিটা কেনান থেকে, জেরুজালেম থেকে চলে আসে হচ্ছে মিশরে। এই মিশরে এসে তারা একটা রাজকীয় জীবনযাপন করে, কিন্তু এরা বারবার ইতিহাসে অভিশপ্ত হয়েছে আল্লাহ তাআলার অবাধ্যতার কারণে। তো এই 12 ভাই রাজকীয় জীবনযাপন করেন, একসময় তারা আল্লাহ অবাধ্য হন। অবাধ্য হওয়ার ফলে সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা তাদেরকে আবার ফেরাউনের গোলাম করে তোলেন। তাদের অবস্থা আবার খারাপ হয়, তারা ফেরাউনের গোলাম হিসেবে থাকে। ইহুদিরা যখন আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে, তখন আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস ওয়াসাল্লামকে ইহুদিদের মাঝখানে পাঠান এবং মুসা আলাইহিস ওয়াসাল্লাম ফেরাউনকে ধ্বংস করে ইহুদিদেরকে আবারও একটি ভালো অবস্থানে নিয়ে যান। তো মুসা আলাইহিস ওয়াসাল্লামের উপর যে তাওরাত গ্রন্থ নাজিল হয়, এটা ইহুদিরা মানতে থাকে, তারা সে সময়টাতে ভালো থাকে। কিন্তু মুসা আলাইহিস ওয়াসাল্লামের পরবর্তীতে তারা তাওরাতকে আর আগের মতো মানে না বা তাওরাতকে চেঞ্জ করে, আবারও আল্লাহ তাআলার অবাধ্য হয়। বনি ইসরায়েল যখন আল্লাহর আবার অবাধ্য হলো, তারা আবার ক্ষমা প্রার্থনা করলো, তখন আল্লাহ তাআলা তাদের জন্য এক রাজা নিযুক্ত করলেন, তার নাম হচ্ছে তালুত।
এই তালুত এই জেরুজালেম দখল করতে যায়, তখন তার এখানে তার সেনাবাহিনীতে একটা বালক ছেলে ছিল, তার নাম ছিল দাউদ। এই দাউদের ছোড়া একটি পাথরই কিন্তু এই অপর পক্ষের সেনাবাহিনীর যে সেনা প্রধান ছিল তার নাম ছিল জালুত, এই জালুদের চোখ উপড়ে যায় এবং তারা সেখানে জয়লাভ করে। অর্থাৎ এই দাউদের একটা সাহসী ভূমিকাতেই কিন্তু জেরুজালেম দখল হয়। অর্থাৎ বনি ইসরায়েলেরা যে জেরুজালেম হারিয়েছিল, এই জেরুজালেম কিন্তু এই তালুত রাজা এবং দাউদ একটা বালক ছেলে, তাদের ভূমিকায় এই জেরুজালেমকে আবার দখল করে। তো রাজা তালুত খুশি হয়ে দাউদকে জেরুজালেম একটি গুরুত্বপূর্ণ পদে বসায় এবং পরবর্তীতে এই দাউদ আলাইহিসসালামই কিন্তু নবুয়ত প্রাপ্ত হন, তিনি একই সাথে নবী হন এবং এই জেরুজালেমের রাজা হন, জেরুজালেমের সম্রাট হন। অর্থাৎ ইসলামী স্টেট কায়েম করা যেটা, ইসলামী স্টেট হয়ে শাসন করা যেটা, এইটা প্রথম কিন্তু করেছেন দাউদ আলাইহিসসালাম এই জেরুজালেম থেকে। অর্থাৎ দাউদ আলাইহিসসালাম হচ্ছে ইসলামী স্টেটের প্রথম নবী বা প্রথম শাসক। পরবর্তীতে এই ইসলামিক যে টেরিটরি ছিল এইটাকে আরো বেশি স্প্রেড আউট করেন, আরো বেশি বিস্তার ঘটান হচ্ছে দাউদ আলাইহিসসালামের ছেলে সোলাইমান আলাইহিসসালাম। তিনি এই জেরুজালেম থেকে সমগ্র পৃথিবীকে শাসন করেন। অর্থাৎ বিশাল ইসলামী টেরিটরি শাসন করে হচ্ছে সোলাইমান আলাইহিসসালাম, দাউদ আলাইহিসসালামের সন্তান বা দাউদ আলাইহিসসালামের ছেলে। এই সোলাইমান আলাইহিসসালাম যখন মারা গেলেন, তখন এরা অর্থাৎ বনি ইসরায়েলেরা আবারও আল্লাহর অবাধ্য হয় এবং আল্লাহর সাথে বিদ্রোহ করে। তার শাস্তি হিসেবে জেরুজালেম থেকে আল্লাহ তাআলা তাদেরকে আবারও বিতাড়িত করেন। এইবার বিতাড়িত হয় কার দ্বারা? ইরাকের একজন বিখ্যাত বা খুব ভয়ঙ্কর শাসক ছিলেন, তার নাম ছিল নেবুচাঁদ নেজার। এই নেবুচাঁদ নেজার এসে এই জেরুজালেমে অ্যাটাক করে, নির্বিচারে বনি ইসরায়েলীদেরকে হত্যা করে এবং তাদের যে উপাসনালয় সেগুলোকে ধ্বংস করে জেরুজালেম থেকে বিতাড়িত করে হচ্ছে এই বনি ইসরায়েলীদেরকে নেবুচাঁদ নেজার, এবং তাদের বনি ইসরায়েলদেরকে তার দাস বানায় এই নেবুচাঁদ নেজার। এরপরে প্রায় 2000 বছর তারা এই জেরুজালেমে আসতে পারে না। এই সময়টাতে আল্লাহ তাআলা তাদের কাছে অসংখ্য নবী রাসূল পাঠিয়েছেন এবং এই প্রত্যেকটা নবী রাসূল একটা মূল কথা বলেছেন, একটা কথা বারবার বলেছেন যে তাদের মাঝখানে অর্থাৎ বনি ইসরায়েলদের মাঝখানে একজন মাসিহ বা মাসিয়াহ আসবে। সো এই যে যখন বললো মাসিহ বা মাসিহ আসবে, এই মাসিয়া যখন পরবর্তীতে ঈসা আলাইহিস সালাম আসলেন, তখন এই বনি ইসরায়েলেরা বা ইহুদিরা ঈসা আলাইহিস সালামকে মানল না। তারা বলল যে ঈসা কিভাবে এই মসিহ বা মাসিয়া হয়, কারণ ঈসা তো জারজ সন্তান, তার মা তো ছিল ব্যভিচারিণী, তাহলে ওই একটা জারজ সন্তান কিভাবে মাসিহ বা মাসিয়া হয়? তারা অপবাদ দিল হচ্ছে ঈসা আলাইহিস সালামকে এবং তারা ক্রুশে বিদ্ধ করে হত্যা করলো। অর্থাৎ ঈসা আলাইহিস সালামকে যে হত্যা করা, এটা কিন্তু ইহুদিরাই করেছে। তো যারা হত্যা করলো, যারা খুশি ছিল সেই হত্যায়, ওই সময় থেকে দুইটা গ্রুপ হয়। যারা হত্যা করলো, যারা খুশি ছিল এই হত্যায়, তারাই হয় ইহুদি। আর যারা ঈসা আলাইহিস সালামকে নবী হিসেবে মেনে নিয়েছিল, এই মাসিহ বা মাসিয়া হিসেবে মেনে নিয়েছিল, এই হত্যায় যারা ব্যথিত হয় তারাই হয় নাসারা বা খ্রিস্টান। অর্থাৎ সেই সময় থেকে দুইটা ধারা সূত্রপাত হয়, একটা হচ্ছে ইহুদি, আরেকটা হচ্ছে খ্রিস্টান। এই ইহুদি, খ্রিস্টান এবং মুসলিম তিনটা ধর্মের একটা জায়গায় মিল আছে। তিনটা ধর্মই বিশ্বাস করে একজন মাসিহ বা মসিহ আসবেন, যিনি আবার জেরুজালেম থেকে সমগ্র পৃথিবীকে শাসন করবেন। এখন খ্রিস্টানরা এই যে মাসিহ আসবেন, এই খ্রিস্টানরা জানে যে ঈসা আলাইহিস সালাম আবার আসবেন, তিনি জেরুজালেম থেকে সমগ্র পৃথিবীকে শাসন করবেন। আমরা মুসলমানেরাও জানি, পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন যে, যেটা আমরা দেখেছি যে ঈসা আলাইহিস সালামকে ক্রুশবদ্ধ হত্যা করা হয়, কিন্তু আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা দিলেন ওনাকে হত্যা করা নয়, ওনাকে তিনি তুলে নিয়ে গেছেন। এই ঈসা আলাইহিস সালাম আবারও আসবে এবং ইমাম মাহাদির সাথে একত্রিত হয়ে এই জেরুজালেম থেকে আবার সমগ্র পৃথিবীকে তারা শাসন করবে। খ্রিস্টান এবং মুসলমান তারাও বিশ্বাস করে যে এই জেরুজালেম থেকে আবার পুরো পৃথিবী শাসিত হবে। ইহুদিরাও বিশ্বাস করে যে জেরুজালেম থেকে শাসিত হবে, কিন্তু তারা এখনো একজন, কিন্তু তারা হচ্ছে ঈসা আলাইহিস সালামকে মাসিহ হিসেবে মেনে নেয়নি। তারা এখনো অপেক্ষায় আছে একজন মাসিহ আসবে যে কিনা জেরুজালেম থেকে শাসন করবে। তাহলে ইহুদিদের ইতিহাস যদি, ইহুদি কারা বা ইহুদি জাত বা ইহুদি ধর্মের মূল কথা যদি আমরা দেখতে যাই, তাহলে এই যে এর আগে আমরা যেটা দেখেছিলাম যে ইয়াকুব আলাইহিস সালামের ছেলে ইয়াহুদা থেকে যে বংশধারা সৃষ্টি হয়, সেখান থেকে হচ্ছে ইহুদিরা আসে এবং পরবর্তীতে হযরত মুসা আলাইহিস সালামের উপর যখন তাওরাত গ্রন্থ নাজিল হয়, সেখান থেকে ইহুদি ধর্মের সূত্রপাত হয়, যারাই কিন্তু আবার ইতিহাসে বনি ইসরায়েল নামে পরিচিত। তো তিনটা ধর্মের মধ্যেই একটা কমন মিল, তিনটা ধর্ম হচ্ছে একত্ববাদী ধর্ম, একজন সৃষ্টিকর্তাকে স্বীকার করে নেয় এবং তিনটা ধর্মেরই উৎস বা মূল হিসেবে কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আদি পিতা হিসেবে মেনে নেওয়া হয়।